وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
বুঝিস কিন্তু।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ, আপনারা সকলে বসে যান। কোরআনের মাহফিল, জান্নাতের বাগান, সৌন্দর্যটা করতে বসে যান। যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজকে আমাদেরকে এত সুন্দর জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমরা সকলেই শুকরিয়া আদায় করি। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। যেই নবী পাক না হইলে আমরা এত সুন্দর উম্মত হইতাম না, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হইলে আমরা এত সুন্দর উম্মত হইতাম না, এমনকি আমরা এত কিছু চাওয়া মাত্র পাইতাম না। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনেক কিছু দিয়ে গিয়েছেন, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা সকলেই একবার দরুদ পাঠ করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আমি বেশি কথা বলবো না, যেহেতু আমাদের দ্বিতীয় মেহমান চলে আসেন, কৃষ্ণ আমার হুজুর আছেন। আসলে আমার এখানে কথা বলা ঠিক না, হুজুর বলবেন, আমি অল্প কিছু কথা বলে হুজুরের হাতে তুলে দিব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন পাকে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিল উলামা। ও মুসলমান, তুমি আলেম হও অথবা আলেমকে মহব্বত করো, আলেমের ছাত্র হও, কিন্তু চতুর্থ ব্যক্তি হও না, তুমি ধ্বংস হয়ে যাবা। আলেমের সাথে শত্রুতা করো না, তুমি ধ্বংস হয়ে যাবা। আজকাল বাংলার জমিনে দেখা যায় একজন নিজে না আলেম হয়ে আলেমের সাথে আমরা কেমনে কথা বলি। একজন হাফেজ হও, তারপর হাফেজের সাথে কথা বলো। একজন আলেম হও, তারপর আলেমের সাথে কথা বলো। সম্মানিত হাজিরিন, আপনারা সকলেই মাহফিলের এখনো যারা এলাকাবাসীর অনুরোধ জানাইতেছি, যারা এখনো এইদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, এখন এই জান্নাতের বাগানে এসে বসে যান।
এটাই এটাই
আর যদি আমার নিঃশ্বাস শেষ হয়ে যায়, কিন্তু ওই অন্ধকার কবরে যাওয়ার পর এই জান্নাতের বাগানগুলো আর পাবো না। আমাদের এই আমল অনেক মূল্যবান। এই জন্য আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফ বর্ণিত হয়েছে, আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم قال الحب في الله والبغض في الله।
ধরে জায়গায় ক।
যে যার সাথে মহব্বতকারী হবে, আল্লাহ তার সাথে তার আল্লাহ তার সাথে তার জান্নাত হাসিল করবে, তার সাথে তার হাসিল হবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা দেশে কে কোন দল করে দেখার বিষয় নয়, কে কি করে দেখার বিষয় নয়। আমরা মুসলমান রক্ত লাল, আমরা হলো এক, আমাদের প্রভু এক, আমাদের নবী এক, আমরা হলো মুসলমান এক, আমাদের কোনো অন্য ধর্ম নাই।
ধর মোবাইল ফোনটা।
কিন্তু এক মুসলমান যদি অশান্তিতে পড়ে, এক মুসলমান যদি কষ্টতে পড়ে, আমরা মুসলমান অবশ্যই আগে যাইতে হবে।
এটাই মোবাইলটা ধর, মোবাইলটা ধর বেটা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহি শিরকু আও মাসাহিল, আমি দুই শ্রেণী ব্যক্তিকে মাফ করি না। এক নম্বর হলো যারা শিরক করে, আর দুই নম্বর হলো যারা মানে হিংসা বিদ্বেষ করে, তাদেরকে আল্লাহ মাফ করেন না। এই জন্য এই দুটি জিনিসটি আমার সতর্ক থাকা লাগবে। সম্মানিত হাজিরিন, আলোচনা আমি একটু কাটে বলতেছি, যেহেতু মেহমান আসছে, আপনাদেরকে অনুরোধ সম্মানিত এলাকাবাসী, আপনারা মাহফিলে চলে আসুন। ও আমার বাবাজিরা, মুসলমান ভাইরা লক্ষ্য করে শুনুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন পাকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সৎ লোকদের সোহবত গ্রহণ করো। আমরা আল্লাহকে ভয় করা লাগবে। মুসলমান আমরা আজকে কয়জন আল্লাহকে ভয় করি তাকাই দেখেন। সৎ লোকদের সোহবত গ্রহণ করা লাগবে, সৎ আলেমদের সোহবত গ্রহণ করা লাগবে। যেমন আমাদের আসিল চকভরনিয়া হুজুর, পীর সাহেব হুজুর, তিনি কত ভালো ছিলেন, তিনার দোয়া এই মাদ্রাসাতে আজকে অনেক কিছু হয়ে গেছে। সম্মানিত হাজরিন, আজকে আমাদের বাংলার জমিনে দেখা যায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই ইসলামের ফিতনা এই সৃষ্টি হয়ে যায়। এই কোরআনের কথা বলতে গেলে বাধা এসে যায়, এই হক কথা বলতে গেলে, সিলসিলার কথা বলতে গেলে বাধা এসে যায়। আমরা যদি বলি এই টুপিওয়ালাদেরকে আজকে মানুষজন দেখতে পারে না, এই পাগড়িওয়ালাকে দেখতে পারে না, কারণ তারা হলো সৎভাবে চলে। এই জন্য আজকে বাংলার জমিনে আমরা যারা ন্যায়ভাবে চলি তাদের কোনো দেখা যায় স্থান নাই। এই হলো আমাদের কথা। আপনারা একটু দয়া করে বসুন, মাহফিলের সৌন্দর্যটা হয়ে যাবে। দয়া করে একটু সামনে বসুন, দাঁড়ান না থেকে বসুন, বসুন। ও আমার বাবাজিরা, লক্ষ্য করে শুনুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরি না, একবার যে ব্যক্তিকে ধরি আর ছেড়ে দেয় না। আল্লাহ আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, আল্লাহ আমাদেরকে কত কিছু দিয়েছেন। সেই আল্লাহর যদি আমরা শুকরিয়া আদায় করে শেষ করি, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। প্রতিটি নিঃশ্বাসে নিঃশ্বাসে যদি শুকরিয়া আদায় করি রে মুসলমান, আমি ওই আল্লাহর শুকরিয়া আদায় করতে করে শেষ করতে পারবো না।
আমরা হলো মুসলমান এমন পর্যায়ে গেছি আমরা নফসের সাথে জিহাদ করতে পারি না। আমার মন যদি বলে তুমি নামাজে যাও না, না আমি নামাজে যাব। আমার মন যদি বলে তুমি হারাম খাও না, না আমি হারাম খাবো। সম্মানিত হাজিরিন, একটা কথা মনে রাখেন, আমি কিন্তু মূল আলোচনা করতেছি না, একটু কাটে কাটে বলতেছি, সময় নাই যেহেতু সময় নেই কাটে কাটে বলতেছি। যে ব্যক্তি হারাম খায় 73টা গুনাহ আছে, সর্বছোট গুনাহ হলো তার মায়ের নামে জিনা করা, মায়ের সাথে জিনা, বল নাউজুবিল্লাহ, মায়ের সাথে জিনা করা সব থেকে ছোট গুনাহ। আমরা আজকে হারাম খাই, হারাম হারাম মনে করি না। ওরে কেমন যুবক তুমি, কেমন মুসলমান। আজকে দেখা যায় আমরা মোবাইল পায়ে যা ইচ্ছা তাই করি। আজকে আমাদের কোরআনের আইন চাই না। আজকে দেখা যায় যারা আইন চালায়, দেশ চালায়, তারা সূরা ফাতিহা এমন এমন ব্যক্তি আছে স্পষ্টভাবে পড়তে পারে না। আমরা এমন জন চাই, এমন জন আমাদের নেতা চাই যিনি কোরআনের আইন দিয়ে আমাদের মাঝে স্থাপন করবে। যদি বলতো যেই ব্যক্তি চুরি করে সেই ব্যক্তির যদি মনে করেন যে হাত কাটে দেওয়া হবে, তাহলে দেখা যাইতো এই বাংলাদেশে চোর থাকতো না, এই রাস্তার কাজ চুরি হইতো না, এই বাংলাদেশে লক্ষ লক্ষ টাকা ভারত বিদেশে গায়েব হইতো না। কারণ একটা কারণ, আমাদের মুসলমানদের মুনাফিক করার কারণে। আমরা মুসলমান, তুমি একজনের অপরাধ দেখতেছ, ওর সাথে যা তাল মিলাচ্ছ, তুমি ওই অপরাধের ভাগিদার হয়ে যাবা। তুমি একজনের মনে করেন যে অন্যায় কাজ করতেছে, তুমি অন্যায় কাজের সাথে লিপ্ত হয়ে যাচ্ছ, তুমি ওই অন্যায় কাজে লিপ্ত হয়ে যাবা। সম্মানিত হাজিরিন, সাবধান হওয়া লাগবে। এই দেশ আমাদের আউলিয়াদের দেশ, আলেমদের দেশ। এই দেশে ইসলাম বিরোধীতে একজন কথা বললে আমার যদি জীবন চলে যায়, জীবন দিতে রাজি। কোরআনের কথা বলতে যদি আমার মরণ হয়, শহীদ মৃত্যু হতে রাজি। হক কথা বলে যাব। আল্লাহ যতদিন আমাদেরকে বেঁচে রাখছে, আল্লাহ যতদিন আমাদের দুনিয়ায় রাখছে, কোন আল্লাহ ছাড়া কোন শয়তানের কাছে মাথা নত করবো না। আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ ছাড়া চিনি না আমি কাউকে। আল্লাহ দুনিয়ার সব মানুষ যদি একদিকে থাকে, আমার আল্লাহ যদি একদিকে থাকে, তাহলে আমি যথেষ্ট। আল্লাহ ছাড়া চাই না আমরা অন্য কিছু। সম্মানিত হাজিরিন, একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন সবসময়, নিঃশ্বাস শেষ হলে তোমার বাহাদুরি থাকবে না, নিঃশ্বাস শেষ হলে তোমার ক্ষমতা থাকবে না, নিঃশ্বাস শেষ হলে তোমার টাকা পয়সা থাকবে না। এত টাকা এত পয়সা কই নিয়ে যাবো মুসলমান? ওই কবর যদি আমার ডাক দেয় রে মুসলমান, ওই কবরে যাওয়ার পর তোমার কোনো বন্ধু যাইবে না দেখতে, তোমার কোনো সাথী যাইবে না দেখতে।
ওই কবরে যাওয়ার পর আবার আস্তে আস্তে করে হাড্ডিগুলো ঠাস ঠাস করে খুইলা যাইবে, রক্ত মাংসগুলো সব পচা পচা যাবে, রগগুলো ছিঁড়া ছিঁড়া যাবে। তোমার কোথায় দুনিয়ার সন্তান, কোথায় বন্ধু বান্ধব, কোনো কিছু কাজে আসবে না। যার আমল তাকে নিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কথার উত্তর দিতে লাগবে। সম্মানিত এলাকাবাসী, আমি বলতে চাই, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, এই কোরআনের মাহফিলে চলে আসুন। এই কোরআনের মাহফিল কত মর্যাদাবান। এই কোরআনের মাহফিলে যারা আসবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ভিতর কোরআনের মাহফিল শোনাবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, একটা কথা খেয়াল রাখবেন, আমরা যেইভাবে চলি, যেখানে চলি, আমাদের সুন্নত রাখতে হবে, নবীর ভালোবাসা রাখতে হবে। নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর সুন্নত নিয়ে যারা কথা বলবে, তাদেরকে এই বাংলায় ঠাঁই দেওয়া যাবে না। তাদের সাথে কোনো আমাদের কথা নাই। তুমি নবীর শত্রু, আমার শত্রু। তুমি আল্লাহর কোরআন মানো না, আমি তোমাকে মানি না। তুমি রাসূলকে মানো না, আমি তোমাকে মানি না। তুমি ইসলামকে মানো না, আমি তোমাকে মানি না। যা হয় দেখা যাবে। কথা বলা ঠিক কিনা? একবার তাকবীর হবে না? তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল, নারায়ে তাকবীর। আমরা নবীর জন্য জীবন দিতে রাজি আছি না আছি? নবী কত জায়গায় যুদ্ধ করেছেন, কত জায়গায় তিনি রক্তাক্ত হয়েছেন। আমার নবী যুদ্ধে যাননি কি যাননি? ইসলাম বিরোধীদের কথা আসলে আমাদেরকে যাইতে হবে না যাইবে, কিন্তু সব জায়গায় লাফিয়ে পড়া যাবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় আমাদের আগমন, দ্বিতীয় আমাদের আগমন। নারায়ে তাকবীর। সম্মানিত হাজরিন।